ঈদের দিন তার ঘরে খাবার নাই আল্লাহ আনহা বলছেন যে ইয়ারসোল্লাহ কিছু দিয়ে যান আমরা ঈদের রান্না করবো নবীজি কিছু দিতে পারলেন না তিনি চলে গেলেন ঈদের নামাজ পড়াতে ঈদের নামাজ পড়িয়ে বাসে এসে দেখলেন রান্নাবান্না হচ্ছে মাসাল্লাহ সবার ঘরে রান্না হচ্ছে তো তিনি জিজ্ঞাসা করলেন খাবার করতে গিয়ে তখন তিনি তার স্ত্রীরা বললেন আম্মাজান যারা ছিলেন রাদি আল্লাহ আল্লাহ আনহা আইসরদ্লাহন সম্ভবত বলেছেন যে আপনি যখন চলে গিয়েছেন তখন উসমান বিন আফান রবিআ তিনি প্রত্যেক স্ত্রীর ঘরে একটা করে আপনার ব্যবসায়ীরা মতো হয়ে এবং দিনের জন্য আপনাদের এই অর্থবৃত্ত যা আছে ঢেলে দেন ইনশাআল্লাহ যে ব্যক্তি দুনিয়া গোছাবে আল্লাহ আল্লাহাকার পরকাল গোছাবেন না যে ব্যক্তি পরকাল গোছাবে আল্লাহ তার দুনিয়া গোছিয়ে দিবেন ইনশাআল্লাহ আর আল্লাহ নবী সাল্লাম এরপর কি করেছেন জানেন হাত তুলে দোয়া করেছেন দোয়াটা আমি মুখস্ত করে রেখেছি কারণ আমার ছেলের নাম উসমান লোকে দেখলে আদর করতে হবে দোয়াটা যেন করা যায় আল্লাহম্মা সাহিল হিসাব আল আল উসমান আল্লাহম্মা সাহিল হিসাব আল আল উসমান আল্লাহ তুমি উসমানে উসমান নদী আল্লাহ আনহর একদম সহজ হিসেব নিয়ে নেন এই জন্য উসমান নদী আল্লাহ আনহর হিসেব হবে তিন নম্বর প্রথমে আবু বকর সিদ্দিক তারপর উমর মুল খতাব তারপর উসমান ইমিন আফান এবং তিনি যাবেন বের হয়ে চলে আসবে হিসাব সহজ নাই ওই যে দোয়া নবী সাল্লাহ আসলাম করেছেন একদিনের আমল এরকম লাইফ ছিল তার নবী সাল আলিম হাসাল্লাহ নিজে করে দেখাতেন খালি বলেনি দান করো আর আমরা মাসা ওয়াজ মাহফিল এসে দেখি যে দান উঠাচ্ছে আপনি কটাকে দান করেছেন আপনি দান পঞ্চাশ এই কে কে পঞ্চাশ দিবেন হাত তোলেন বাসা আমি কিন্তু বলছি না আর কি বাস পঞ্চাশ দিল কে কে বিশ দিবেন কে কে বিশ দিল কে কে দশ দিবেন দশ দিল লাস্টে দেখা যায় যে আস্তে আস্তে নোট কমতে থাকে এক হাজার কে কে পাঁচশো দিবেন শেষে বলে ভাই খুচরাগুলোও দেই ভাই খুচরাগুলোও দেই খুচরাগুলোও দেই ভাই খুচরাগুলোও দেই তাই হচ্ছে অবস্থা তো ওই হুজুর কয় টাকা দিয়েছে নিজে নিজের দান কি বুঝাতে চাচ্ছি আল্লাহনবী সাল কথার মানুষ ছিলেন না নিজে কাজ করে দেখিয়েছেন আমরা নামাজ পড়তাম পাঁচ পড়ি পাঁচ অক্ত আল্লাহনবী সাল্লাহ নামাজ পড়তে আট ওয়াক্ত বললো কীভাবে পাঁচ অক্ত সাল তাহাজ এটাও একটা অক্ত ধরলাম আর কি ইশরাক চষ্ট ইশরাক এবং দেখ হচ্ছে হচ্ছে আটটা এছাড়াও যখনই হজুর করতেন নামাজ পড়তেন যখন সময় পেতেন নামাজ পড়তেন তেলাওয়াত তিনি শুধু নিজেই করতেন এমন নয় মানুষের তেলাওয়াত শুনতেন আপনারা ওই হাদিস জানেন তিরমিজিতে আছে আসে আবদুল্লা আব্বাস সৌদি তেলাওয়াত শুনতে শুনতে তার চোখ দিয়ে পানি হচ্ছে তো বললে অনেক কথা বলা যাবে মোট কথা হচ্ছে এমন একটা আমল নাই যেটা তিনি শুধু বলেছেন নিজে করেন না একদম তসমিত হালিল থেকে শুরু করে জিকিরাসগাট থেকে শুরু করে জিহাদ দিনকায়াম পর্যন্ত শুধু বলেন নাই করে দেখিয়েছেন একটা আমল তিনি শুধু বলেন নাই করে দেখি তার মানে আদর্শ নেতৃত্ব হতে হলে আমাদেরকে কথা শুধু বললেই হবে না কাজ করে দেখাতে হবে খালি বড় বড় গরম গরম রাজনৈতিক ভাষণ দিয়ে লাভ নাই বরং কথা কাজ করে দেখাতে হবে সমৃদ্ধি কাকে বলে উন্নতি কাকে বলে অগ্রগতি কাকে বলে একটা নেশনের ডেভেলপমেন্ট কাকে বলে শুধু মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ আর ফ্লাইওভার এগুলোর মানদণ্ড নয় আপনি যদি ভুটানকে দেখেন সেখানে এত এগুলো পাবেন না আপনি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন পাবেন না বাট তারা সুখী হ্যাপি তারা হ্যাপি তারা কেউ না খেয়ে মরেন হ্যাপি আমরা অনেক বড় বড় কথা বলি অনেক কিছু বলি আমি ওগুলো নিয়ে কনফ্লিক্টও যেতে চাই না তর্ক করতে চাচ্ছি না কিন্তু আপনারাও জানেন ভালো করে এই কথা কাজে মিল নাই এবং সত্যি কথা এটাই যে আমরা যা বলছি তা আসলে করছি আমরা খেয়ানত করছি আল্লাহর কাছে জবাব দিতে হবে আল্লাহর কাছে জবাব দিতেই হবে যেই হোক না কেন উপরে যেই আসুক না কেন তাকেই বা জিজ্ঞাসা করবেন পুরো ন্যাশনের হিসেব তাকে দিতে হবে এটা খুব ডিফিকাল্ট আবু আল্লাহ আল্লাহকে নবীজি বলতেন তুমি জীবনেও নেতৃত্ব চেনিও না কখন তোমাকে জোর করেও যদি দেওয়া হয় তোমাকে এটা ছুরিবিহীন জবাই করে দেওয়া হয়েছে তোমাকে ছুরিবিহীন জবাই করে দেওয়া হয়েছে আমরা কত কত সমস্যা দেখবেন এডুকেশন নিয়ে আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন জাতিকে কি শিখিয়েছ হ্যাঁ ইসলামের খেদমত নিয়ে জিজ্ঞাসা করবেন অর্থনীতি নিয়ে জিজ্ঞাসা করবেন তোমার জাতিকে সুদমুক্ত করতে পেরেছিলে কিনা আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করুন প্রশাসনিক বিষয়গুলো নিয়ে সততার সাথে প্রশাসন চালিয়েছ কি না দুর্নীতি করেছো কখনো ঘুষ কি কিনা কখনো কি কলমের খোঁচায় কোনো মাজলুমকে শাস্তি দিয়েছ কিনা কেউ জুলুম নাই তাকে শাস্তি কি না এক একটা হিসাব না দিয়ে কেউ পার পাবে না বিশ্বাস করেন আমি যে এই যে উসমান রদিয়াল্লাহন হিসেবে কথাটা বললাম না তার আগেও দুটা লাইন আছে আদিসের মধ্যে রদি আল্লাহ আনহুকে আল্লাহ নবীজি বলবেন তুমি সামনে যাও কারণ আল্লাহ নবী সাল শ্রেদায় পরে থাকবেন আল্লাহ পাক তাকে যে তসবি শিক্ষা দেবেন ওই সময় তিনি সেটা পড়বে ওটা আগেও কাউকে শিক্ষা দেন নাই পরেও কাউকে শিক্ষা দেন নাই এরপরে আল্লাহ পাক বলবেন যে তুমি মাথা ওঠাও সাল তুতে তুমি চাও তোমাকে দেওয়া হবে নবীজি তখন চাইবেন ওই দোয়াটা যেটা তিনি দুনিয়াতে করেন নাই আল্লাহ আমার শুরু করো হিসেব শুরু হওয়াটাই একটা চ্যালেঞ্জ শুরু না হওয়াটাই আমাদের জন্য প্যানিক অবস্থা হিসেব শুরু হওয়াটাই একটা বড় চ্যালেঞ্জ ওইখানে কেউ শুরু করাতে পারবে না আদম আলাহিসাম পারবেন না নূ আল্লাহিসাম পারবেন না হিসাব কেউ পারবেন না পরে আমাদের নবী সাল আল্লাহাম এইভাবে আল্লাহকে রিকোয়েস্ট করবেন আল্লাহ হিসেবটা অন্তত শুরু করুন তোমার বান্দারা কষ্টে আজকে কষ্টে জর্জরিত আবু বকর রবি আল্লাহ বলবেন সামনে যাও তিনি যেতে শুরু শুরু আমি তো অনেক ইসলাম কবুল করেছি সেই কত বছর বয়সে আমি কিভাবে দিতে পারি কারণ আল্লাহ রবুল্লা আলম তাকে রহমদের দিয়ে ঢেকে নিবেন এবং বলা হচ্ছে যে আমাদের মুমিনদের উপরে আমভাবে নূর এবং রহমত দেওয়া হবে কিন্তু আবু বকর সদ্দিক রদিয়াল্লাহনকে খাস ভাবে নূর আর রহমত দেওয়া হবে কারণ আল্লাহ নবী সাল আলী আসসালামকে খাস সাহায্য করেছেন আবু বকর রদি আল্লাহ তারপর উমর আদি আল্লাহমের পালা আসবে উমরবুল খত্তাবে একইভাবে কান্নাকাটি করবেন এবং আল্লাহ রবুল আলমিন তার নেকিগুলো দেখাবেন রবী ইসলাম বলেছেন যে কেউ যদি আসমানের সমস্ত তারাকে একত্রিত করে ওর মিসাল আর উমর্বুল খত্তাবের নেকির মিসাল হবে শোন এরপরে উসমান রবিউল্লাহমের কথা তো বললামই তারপরে আলিব নাবি তোলেম তার ব্যাপারে এসেছে সবচেয়ে তরিত হিসাব তারা সবচেয়ে ফাস্ট আলী রদুল্লাহমের একটা দোয়া করতেন এই দোয়াটা আমরাও করি তিনি দোয়া করতেন যে আল্লাহ আমি চাই না যে আমাকে শিশু বয়সেই কিশোরে বা যৌবনকালে কোনো একটা অঘটন হলো বা দিনের জন্য কোন একভাবে আমার ইন্তেকাল হয়ে এটা আমি পছন্দ করি না এটা আলী হতুল্লাহ বলতেন বরং আমি চাই দিনের জন্যে আমি খেদমতের পর খেদমত করতে থাকি এবং কষ্টের পর কষ্ট সহ্য করতে থাকি এবং শেষে গিয়ে শাহাদত লাভ করি ঠিক আল্লাহ রবুল্লা আলমী তাকে ওইভাবেই মৃত্যু দিয়েছে এটা হচ্ছে আমার কাছে মনে হয় সেই হাদিসের ব্যাখ্যা যে পাক সম্পর্কে মানুষ যে ধারণা রাখবে পাক তাকে সবাই দিবে আমরা দোয়া করি পাক আমরা সবাইকে যেন তার ইবাদত করতে করতে দাড়ি সাদা করার তৌফিক দান করে এবং আল্লাহর রাস্তায় শাহাদত দান করে তো এখন আসুন সম্ভাবনা আছে তো সম্ভাবনা আছে আমরা ওয়ার্ল্ড এফেয়ার্স ঘাটাঘাটি করছি সমকালীন বিশ্ব সম্পর্কে খোঁজখবর রাখছি পরিস্থিতি কখন কোন দিকে কীভাবে মোড় নেবে কেউ জানে না আজকে যা হয়েছে তা মানুষ জানতো ভাবতে পেরেছিল এটা হতে পারে ও ভাই এখন আপনি অনেক অনলাইনে পাবেন না যাদেরকে অনেক লাভ ঝাপ করতে দেখেছেন এরা এখন সব ঘুমটা দিয়ে গর্তে ঢুকে যাবে নাই কোনো কথা নাই আমার চুপ বরং দেখবেন ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলা শুরু করেছে না হামা এটা উচিত হয় নাই না এটা উচিত হয় নাই এটা কেমন আরও বেশি আগ্রাসন চালাবে আরে ভাই আগ্রাসন কি কম চালাচ্ছে না কি এমনিতে আমাদের একজন উস্তাদ এক কথা বলেন যে যদি প্রতিহত করা হয় তাহলে যে বিজয় হবে এটা নিশ্চিত না কিন্তু প্রতিহত না করা হলে যে পরাজয় হবে এটা নিশ্চিত তো তারা যদি প্রতিহত করে এটি অপরাধ বিগত সত্তর বছর থেকে যে তারা আমাদের মা বোনদেরকে মেরে ফেললো বাচ্চাদেরকে বোম্বিং করলো এটা কিছু না তখন ওদেরকে পাওয়া যায় না এখন খুশির একটু খুশি প্রকাশ করা বা অভিনন্দন জানানো বা আলহামদুলিল্লাহ পরার মতো ইমান দেখা যায় না তো আহলুল নেফাক বা আহুল ইমান পার্থক্য হয়ে যাচ্ছে আপনারা বুঝে নেন চিনে নেন এটা খুব ইম্পর্টেন্ট এবং এটা খুব বড় আলোচনা ছিল কিন্তু আমি সময় সংক্ষিপ্তদের কারণে শর্ট করলাম আপনারা বুঝে নেন যে আল্লাহ নবী সাল্লাহম শুধুমাত্র এমন নবী ছিলেন না যিনি শুধু কথা বলে খানতে হতেন দাওয়াত দিয়ে খানতে হতেন বরং নিজে সব কিছুর উপর সর্বাগ্রে আমল করে দেখাবেন